সুফিয়ানে সৌরি রহমতুল্লা আলী রাহতাল ছাত্র ছিলেন তো স্বপ্নে দেখানো হয়েছে যে আমার একজন ওলি মারা গেছে তোমাকে জানাজা পড়াইতে হবে তো সুফিয়ানে সৌরি শৌরি রহমতুল্লাহ ভাবতে ছিলেন যে লোকটা এরকম কি আমল করত যে স্বপ্নে আমাকে নির্দেশ দেওয়া হইলো আর জানাজা পড়ার জন্য তো এলাকায় যে জিজ্ঞাসা করছে ভাই লোকটা কি কাজ করত তার আবাদত বন্দিগি কীরকম ছিল তো সবাই এক বাক্যে বলতেছিল সাধারণ লোক ছিল তেমন কোনো উল্লেখযোগ্য না ব্যক্তিত্ব ছিল না আমল সামল ছিল তো সুপিয়ানের শৌরি রহমতুল্লা ভাবতে ছিলেন যে এলাকার মানুষ থেকে তথ্য পাওয়া যাবে না আচ্ছা বাড়িতে জিজ্ঞাসা করি তো বাড়ি যে জিজ্ঞাসা করছে লোকটা কি আমল করত তো বলছে না সাধারণ ছিল তো উনি একটু নৈরাস হইয়া ছিলেন যে বাড়িওয়ালাদের থেকেও পাইলাম না আচ্ছা দেখি গোপন ভাবে আর স্ত্রীর থেকে কোনো খবর নেওয়া যায় কিনা অনেক কিছু থাকে যেটা জামাই বউই জানে আর কেউ জানে না ঠিক না তো স্ত্রীকে যখন জিজ্ঞাসা করছে বলছে লোকটা তো ছিল সাধারণ কিন্তু তার একটা আমল ছিল বলছে সেটা কি কোরআন পড়তে জানতো না কিন্তু ডেলি কোরআনকে নিত আর পৃষ্ঠা উল্টাইতে থাকত আর চোখের পানি ঝড়াইতে থাকতো আর বলতে থাকতো হাদা কালাম রব্বি এটা আমার রবের কালাম তো সুফিয়ানের সৌরী রহমতুল্লাহ চিৎকার দিয়াতে বলতেছিলেন অল্লাহি হাদা হুয়া এটাই ওইটা এটার কারণেই তার এই এত বড় মর্যাদা যে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আর জানা যা পড়াই মেরে দোস্ত আমরা চলে যাব সবাই চলে যাব দুনিয়াওয়ালারা আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিবে আর সম্পর্ক ছিন্ন হয়ে যাবে আসেন আসেন সুযোগ এখনো হাতের নাগালে আছে। যেই সম্পর্কগুলো আমাদের জীবনে আখেরাতের জীবনে কোনোদিন বিচ্ছেদ ঘটবে না দুই চারটা জানি আর একটার সাথে হইল নিজের সম্পর্ক গড়ি মনে প্রাণে গড়ি আমি সবাইকে বলতেছি কিন্তু যুবকদেরকেও বলতেছি আপনাদেরকেও বলতেছি যদি আওয়াজ মাফের কানে যায় তো তাদেরকেও বলতেছি একটা এরকম সম্পর্ক গড়ি কাল কুল্লাহ আজিল্লাহু আলানি আতা হু أوله وآخره صغيره وكبيره اللهم لك الحمد حمدا خالدا مع خلودك دائما مع دوامك لا منتهى له دون علمك ولا منتهى له دون معشيتك والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلی اللہ علیہ ولا ع و صابی و اطباہی و نبی صلاطََ و سلامن کثیرن کثیر فاؤد من شیفان الرجیم بسم اللہ الرحمن الرحیم یوم یفر المر امن عقی و امہی و ابی وصاحبته وبني لكل امرئ منهم شأن يغني وجوه يومئذ مصفرة ضاحكة مستبشرة وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون

যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে খুব অল্প সময় কিছু কথা রাখব সাথে সাথে দোয়ার দরখাস্ত যা শুনলাম বা যা শুনব তার উপরে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন চির সত্য কথা এটাই মানুষ মরতে দেরি জুনিয়ার সমস্ত সম্পর্ক তার থেকে বিচ্ছিন্ন হইতে দেরি হবে না যত সম্পর্কের আজকে চর্চা চলতেছে বা স্লোগান চলতেছে একটু আওয়াজ কম বাচ্চাদেরকে একটু সামলায় নিলে ভালো হয় কেননা দিনই তো সরগুল হলে কথা বুঝে আসবে না তো যেটা বলতেছিলাম আজকে দুনিয়ায় যত সম্পর্কেরই স্লোগান চলতেছে বা চলতে থাকুক যত সম্পর্কের বর্তমান কিন্তু দুনিয়াতে সম্পর্কের স্লোগানটাই সবচেয়ে বড় মানুষ বড় করে ভাবেও আবার বড় করে বলেও আবার বড় করে প্রচারও করে প্রসারও করে কিন্তু সত্য কথা এটাই মরতে দেরি সমস্ত সম্পর্ক ছিন্ন হইতে দেরি হবে না একটু ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু তাইলে হইতে পারে দিলে গাছতে পারে যেই বাড়িতেই মৃত্যু হোক চারজন ফেরেস্তা আসে বড় লক্ষণীয় বিষয় কিন্তু চারটা ধ্বনি দেয় প্রথম ফেরেস্তা বলে ইনকাতা আতিল আজাল অনকাতা আতিল আমাল এই ব্যক্তির বয়স শেষ ও শেষ কেননা মৃত্যুর পরে আর কোনো আশা থাকে না এটাই স্বাভাবিক দ্বিতীয় ফেরেস্তা বলে জালাল আসতে এই ব্যক্তির যত ধরনের ব্যস্ততা ছিল আজকের থেকে সব ব্যস্ততা শেষ কিন্তু আরেকটা কথাও বলে বাকিয়া অবাল সমস্ত ঘাঁটি এর সামনে ঘাটি বোঝেন তো সমস্ত ঘাটি এর সামনে একা একা সম্মুখীন হইতে হবে কেউ খবর নেবে না আর এটাই চিরাচরিত সত্য কবরে রাইখা আসে বটে কিন্তু তারপরে কেউ খবর নেয় না যে কি ঘটল বা কি ঘটতেছে তৃতীয় ফেরেস্তা ধনী দিবেশ দাহা বাতিল সমস্ত অর্জন হাতছাড়া এই ছোটো জীবনটায় যা কিছু অর্জন করছিল চাই সেটা দোকান রূপে হোক কায় কারবার রূপে হোক চাই মেল ফ্যাক্টরি রূপে হোক চাই অফিস আদালত রূপে হোক চাই চাকরি বাকরি রূপে হোক চাই খেত খামার রূপে হোক যেই রূপেই হোক অর্জন শিক্ষা দীক্ষা হোক সব হাত ছাড়া বাকিয়াতিল আমাল এই ব্যক্তির সাথে শুধু আমল আছে ইনকান আখায়রা যদি আমলগুলা ভালো হয় যদি আমলগুলা ভালো হয় তাইলে ভালোর কোনো সীমা থাকবে না যদি আমলগুলা ভালো হয় তাইলে ভালোর কোনো সীমা থাকবে না মলান আপনাদেরকে জান্নাত শোনাইতে ছিল এটা তো আমলের বিনিময় মিলবে ঠিক না কি বলেন হ্যাঁ বলেন সত্য তো রাগ হয়ে যাবে মনে হয় পুরান ডাকার বাড়ি আর কত বড় ঠিক না কি দেড় দুই মাইল এক একটা পঞ্চাশ ষাট কাঠার বিশ তিরিশ কাঠার জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল অত হ্যাঁ হ্যাঁ আমি দেখাইতেছি ওইটা আবার দিযা পূরণ দিতে হবে